কি হয়েছে নবাব দাদি, এত নাটক করতেছেন কিসের জন্য?
আম্মা, আমার পেটে ব্যথা বাড়ছে, আমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে চলেন।
অত হাসপাতালে নিতে পারবো না নে, হাসপাতালে নিলে খরচ দিবি নাকি দা? ওর বাপের বাড়িতে তো কানা করিও দিবি না নে। এই তোর আব্বা ডাক দে যা।
ওগো, তুমি যদি একটিবার আমাকে দেখতা, তোমার সন্তানকে দেখতা, তাহলে বুঝতে পারতা আমি কত কষ্টে আছি। তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করো না, শুধু বিশ্বাস করো তোমার মায়ের কথা, তোমার ভাইয়ের কথা। কিন্তু তুমি,
ভাবি, কি ব্যাপার এই জায়গাটা বসে কান্নাকাটি করতে যাও কি জন্য? চলো, খিদে লাগছে, খাবার দাও।
আমি তো আজকে রান্না করি নাই,
রান্না করো নাই মানে?
আমার শরীরটা না খুব খারাপ, আমি আগুনের কাছে যাইতেই পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। আমি না আম্মাকে বলছি আজকে অন্তত রান্না করতে, কিন্তু আম্মাও রান্না করেনি।
কি করছ? আম্মা রান্না করবি মানে? আম্মা কই? আম্মা তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে রে? কি রে মাসুদ, কি হয়েছে?
শোনো, তোমার বেটার বউ কি কয়, তোমার বলে আজকে রান্না করা লাগবে, তুমি রান্না না করলে বাড়ির কেউ খাবার পাবি না।
কি তুই এই কথা কইছিস?
আম্মা, আমার শরীরটা না আজকে খুব খারাপ, আমি কিছুতেই আগুনের কাছে যাইতে পারতেছি না। আম্মা, আপনি তো বসেই আছেন।
আমি বসে রইছি, বসে রইছি, আমি সারাক্ষণ বসেই থাকি তাই না? আমি সারাক্ষণ বসেই থাকি তোর মতো। হ্যাঁ, যে আমি তোকে রাইতে দেবো, তারপরে তুই আরামে সেই ভাত গিলবো। কোন দিক দিয়ে গিলবো দেখি, দেখি তুই কোন দিক দিয়ে গিলবো, ধর টাইনে ছিঁড়ে ফেলবো।
আম্মা, আমি তো আপনাকে প্রতিদিন বলি না রান্না করার কথা, আপনি তো জানেন রাতে আমার কি হয়েছিল, তারপরেও আপনি আমাকে কেন এত জোর করছেন? আপনি তো বসেই আছেন, অন্তত এই বেলাটা রান্না করেন, আমি না হয় একটু বিশ্রাম নেই। আম্মা বিশ্বাস করেন, আমি দুপুরে রান্না করব না, আপনি একটু রান্না করেন না এই বেলা।
কি তোর এত বড় সাহস, তুই আবার করছিস আমাকে রানতে? দাঁড়া, তোকে এখানে শুয়ায় রাখে তারপর আমি গরম ভাত রাইতে নিয়ে এসে তোর গালের ভিতর ঢাইলে দেবো। কি
আমাকে আর কিছু বলবেন না, আমার সন্তানের ক্ষতি হয়ে যাবে, আমার যত কষ্ট হোক আম্মা, আমি রান্না করতেছি।
বুঝেছ তো আম্মা, সোজা আঙ্গুলে ঘি না উঠলি আঙ্গুল একটু বেহা করতে হয়। আর আমি একটা জিনিস বুঝলাম না আম্মা, এই ছোট লোকের বাচ্চা এখন তুমি বাড়িতে যাইছাও কি জন্যে?
রাহিছি যে কিসের জন্যে সে তোর বোঝা লাগবে না। এখনো তো কিছু দেনা পাওনা বাদ আছে, সেইগুলি আগে উসুল করি, তারপরে ও কিভাবে সরানো লাগে সরাবো নে।
আম্মা, এই আমারও তো বিয়ে শাদির পরে বিদেশ চলে যাওয়া লাগবে, এই যত তাড়াতাড়ি সম্ভব টাকা পয়সা এসে গোছা থইবির কও।
আম্মা, আপনি তো জানেন আমার বাবার কাছে এখন বর্তমানে কোনো টাকা পয়সা নাই, কারণ আমার বাবার যে কোম্পানি ছিল সেটা তো পুড়ে গেছে। আমার বাবা ভাই এখন তারা দেউলিয়া, তাদেরই থাকার কোনো স্থান নাই। আর আমার বাবা তো এখন ব্যাংকের কাছে অনেক টাকা ঋণ, সেই টাকাই পরিশোধ করতে পারতেছে না, তাহলে আপনাকে কিভাবে টাকা পয়সা দেবে আম্মা?
হায় হায় রে যন্ত্রণা, তোর বাপ ভাই দেউলিয়া হয়ে গেছে, তাহলে টাকা পয়সা যদি নাই পাই তোক রাহি কি করব? খালি খালি এই হাতে পুষে কি লাভ আছে? তাহলে তোকে যেভাবে তাড়ানি লাগে ঠিক সেইভাবে তোকে তাড়াবো নে, ভালো হবি না নে? যন্ত্রণায় তোকে বাঁচিনি, তোকে যে আমি তাড়া দেব। এই যে আমার বাড়ির একটা বংশের প্রদীপ প্যাটেলি বসে রয়েছিস, এইখান যতক্ষণ আমার হাতে না উঠে আসবি ততক্ষণ তো তোকে আমি তাড়াবিরও পারবো না নে। আর এমন চালাকের চালাক তুই, বাবারে বাবারে, আর বাঁচিনি। আমার সাওয়ালটা বিদেশ যাওয়ার কথা শুনেছিস, তাড়াতাড়ি করে গেদানি ফেরাইছিস, কিন্তু কি করা যায়, আমার সাওয়ালটা মায়ায় আটকা থোয়া যায়। এত ব্রিটিশে কোন দিন শিখেছাও, জাত ব্রিটিশ হইছাও তাই না? জাত ব্রিটিশ হইছাও, তাড়াতাড়ি গেদা খেন হবে। আরে আমার স্বামী খেন একবারে আদর আহ্লাদে বিদেশ থেকে তাড়াতাড়ি করে চলে আসবি, সে গুড়ে বালি শোনা। আমার সাওয়াল যদি কাম কাজ বাদ দিয়ে বাড়ি চলে আসে রে, তোকে আমি চেঁচিয়ে ফেলা দেবো না। হ্যাঁ
দেখেন আম্মা, আমি কেন আপনার ছেলেকে বাড়ি চলে আসতে বলবো? আমি তো আর আপনার ছেলেকে বলছি যে তুমি 5-7 বছর থেকে তারপরে দেশে আসো।
হয় আজকে যদি বাচ্চা হয়ে যায় তাহলে কালকে যদি আমার ভাইটা চলে আসে, এই বাচ্চার ময় শান কি হবি? এই শান কি হবি?
শোন মাসুদ, তখন আবার কি হবি? ওই গেদার মায়ায় যদি আমার সাওয়াল চলে আসে রে, তাহলে একও উপরে পাঠা দেবো, ওর পেটের ডাকও উপরে পাঠা দেবো।
শোনেন আম্মা, আপনার যদি ক্ষতি করার ইচ্ছে থাকে আপনি আমার ক্ষতি করেন, কিন্তু আমার গর্ভের সন্তানের কোনো ক্ষতি করেন না, কারণ এই সন্তান তো আপনাদের বংশের প্রদীপ।
শোন, তোর নীতি বাক্য না আর শুনবে মন চাচ্ছে না। করছে কি, এখন আপাতত একটু রাত বেশ যা, আর রাইতে উঠে তোর বাপে ফোন দে, তুই তাড়াতাড়ি 3 লাখ টাকার ব্যবস্থা করি আমার বাড়ির দিন পৌঁছা দেয়, না হলে কিন্তু খবরটা খারাপ হয়ে যাবে নি। যা,
আপনাকে তো আমি বলছি আম্মা, আমার বাবা এখন দেউলিয়া, আমি কোথায় থেকে টাকা পয়সা নিয়ে আসবো?
আবার নীতি বাক্য শুরু করছে, যা তো হেনতে।
আম্মা, আমার বিয়ে শাদীর ব্যাপারে কি করলে?
বিয়ে শাদীর ব্যাপারে আবার কি করব, কথাবার্তা সব ফাইনাল। শোন, একটা ভালো ঘরের মেয়ে আনতি না সাওয়াল কর্মী খাওয়া লাগে, সারাদিন ডোড্ডাবাজি করিয়ে বেড়াস। একটা ভালো মেয়ে আনতে গেলে ওরা আগে খোঁজে সাওয়ালের কর্ম কি, একটা কর্ম টর্ম দেখে কর।
আম্মা বিয়েটা দিয়ে দাও, দেখবো আমি কামে লেগে গেছি।
লজ্জা শরম কিচ্ছু নেই, বিয়ে দেওয়ার পরে তারপর কাম করব, তার কব না যে বিয়ের আগে একটা কামে লাগি।
হ্যালো, হ্যাঁ এই তো ভাই ভালো আছি, তুমি কেমন আছো ভাই? ও আচ্ছা। আর ভাবি, আরে ভাবি খুব সুন্দর আছে, খুব ভালো। আরে গতকালকে তো ডাক্তার কাছে লেগেছিলাম, আরে আলট্রাসাউন্ড মনে করে সব চেক আপ করে আসলাম ভাই। আরে ভাস্তিরা যা হয়েছে না, এখন যে সুন্দর দেখা যাচ্ছে আলট্রাসাউন্ডের পরে, একদম মনে হচ্ছে তোমার মতো। আর আজকে সকালে বাজারে গেছিলাম, ওই ধরো আপেল, কমলা, মালটা, আঙ্গুর আর দেশি মুরগির ডিম, সেটাও কিনে এসে দিলাম, তো মা খাওয়াচ্ছে। আচ্ছা ভাই, করছিলাম কি, সামনে আমার বিয়ে তো, তুমি যদি কিছু টাকা মেকা দিতে তাহলে কিন্তু ভালো হইতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই 1 লাখই দিও না ভাই, তাই হবে নি। ও আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকো, কাজ করো। আচ্ছা রাখলাম। ও এইবার আর কক্সবাজার আমার কে ঠেকায়? কক্সবাজারের ডেটটা ফাইনাল করে ফেলাই বন্ধু বান্ধব কয়ে। না পরেই কই, একটু আনন্দটা একা একাই করিলে।
মারে, তোর খুব কষ্ট হচ্ছে তাই না রে মা? তুই কোনো চিন্তা করিস না রে মা, তোর কোনো ভয় নেই, তোর কোনো ভয় নেই। তোর এই হতভাগা বাবা যতদিন বেঁচে আছে দেখবি তোর কোনো কিছু। আমি তো এবারে ঘর জামাই রে বাবা, তোর শাশুড়ির জন্য আমি তোকে কিচ্ছু কইতে পারি না মারে। তুই ভালো থাকিস মা, তুই ভালো থাকিস।
বাবা, এভাবে কেন বলছেন? আপনাদের থেকে আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি শুধু এতটুকুই চাই, আমার যা ক্ষতি হয় হোক, এতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার গর্ভের সন্তানের যেন কোনো ক্ষতি না করে আম্মা।
না না, ও কথা বলিস না, তোর সন্তানের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না।
বাবা, আপনি এখান থেকে যান, নাহলে আম্মা যদি আবার দেখে ফেলে আমার সাথে কথা বলছেন সমস্যা হবে। আমি কাপড়গুলো মেলে দেই।
এই কি করছো? বৌমার সাথে এত ঘুজুর ঘুজুর ফুসুর ফুসুর কিসের জন্যে?
আরে বৌমা কাপড় খাসতেছিল সেই জন্যে ভালো করে করলাম যে ভালো করে খাসো।
ও দাদা আদা পড়া খাওয়াইছাও, আমি মনে হয় কিছু বুঝিনি।
কি বোঝো তুমি?
কি বোঝো কব? এই যে আমার চক্ষু আড়ালে বৌমাকে যে পকেটে করে ফল ফুল মন্ডা মিঠাই আইনে আইনে দাও, আমি মনে হয় কিছু দেখিনি। আমি সব দেখি, খালি কিছু কইনি।
না ওরকম কিছু না, এই দু একটা ফল টল দে, বৌমা গর্ভবতী তো।
চুপ! আর একদিন যদি দেখিছি না তাহলে কিন্তু খবর আছে। এই আমার এত ঠেকা কিসের পড়েছে গো? একে তোমার যে দরদ উঠলে উঠেছে, কে ওর বাপ ভাই নেই? কে ওর বাপ ভাই তো মনে করতে পারে আমার মেয়েটা পুয়াতি, যাই আমার মেয়েটার জন্য কয়টা মিষ্টি নিয়ে যায়, 1 কেজি আঙুর, 1 কেজি আপেল, মালটা, 2-4 কেজি দুধ। কে সে বেলায় তো পারে না। আজ ফহিন্নির একটা জাত লিয়ে আইসাও, তারে কোনো দায় দায়িত্ব নেই, সব দায়িত্ব তোমার। তুমি ঘাড়ে করে লিয়ে আইছিলে দায়িত্ব পালন করার জন্যে, না ওরও কিছু দায়িত্ব আছে? আর একদিন যদি দেখেছি পাকনামি করিসাও, তোমার এই বুড়ে কালে তোমার পাকনামি স্বাদ মিটা দেবো আমি।
দেখো মাসুদের মা, ও আমাদের বেটার বউ, তারপরে ওর গর্ভে আমাদেরই বংশের প্রদীপ, আমাদের একটা দায়িত্ব আছে না?
এই আর একবার যদি দায়িত্ব গিরে ফলাতে গেছাও না, কইলাম না তোমার খবর আছে। আমার বাড়ির থেকে দায়িত্ব পালন করো, মনে রেখো তুমি কিন্তু আমার বাড়ির থাকো, আমার বাপের ভিটায় কিন্তু তুমি বসত করো। সেই জন্যে যে আমি যেটা কব সেইটাই মেনে মেনে চলা লাগবি। দায়িত্ব যে আমার বাপ ভাই হয়েছে রে, সেই বিয়ের সময় যে মেয়েটা কপসা দেছে, আর তো কোনো খোঁজ নেই। আর কি করেছে, ওই আমার ছাগলটা যখন বিদেশ যায় সে বিদেশের খরচটা দিছে। এই মেয়ে বিয়ে দিলে কি ওইরকম করেই দেয়? মেয়ে বিয়ে দেশে কি আর ডালা উপর করে দেছে। বাবা আর কিছু দেওয়া লাগে না, এটা মেয়ে পুয়াতি হয়েছে, পুয়াতির কি খরচ নেই? খরচ আদায় করে তোমার বেটার কয়ে নিয়ে আসতে। শোনো, আজ যা দেখিছি দেখিছি, এর পরবর্তীতে যেন এরকম আমি না দেখি। যাও বাড়ি যাও।
তুমি তুমি এত রাতে এই রুমে
না ভাবে আসলাম একটু আর কি, সারাদিন তো আপনার খোঁজ খবর রাখতে পারিনি, গল্প করার জন্য আসলাম।
গল্প করার জন্য? এই রাত 2টার সময় তুমি আমার সাথে গল্প করতে আসছো? যাও, বের হয়ে যাও।
আরে চিল্লায় না তো, আর আমি তো আপনার দেবর হই, নিজের একটু দায়িত্ব আছে না।
কিসের দায়িত্ব পালন করতে আসছো তুমি? হ্যাঁ
ভাবলাম যে ভাতিজা আসতেছে, ভাতিজার নিয়ে একটু আলোচনা করি।
শোনো মাসুদ, তুমি যেসব আলোচনা এখন করতে আসছো না, এসব আলোচনা মানুষ রাত 2টার সময় করে না। তুমি চাইলে দিনের বেলা যখন তখন এসব আলোচনা করতে পারো। দেখো, যাও, রুম থেকে বের হয়ে যাও। আরে তুমি হাত ধরছো কেন? মাসুদ ছাড়ো, হাত ছাড়ো।
বোঝেনি তো।
এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। তুমি এত রাতে তুমি আমার রুমে ঢুকছো, তোমার ভাইয়া নাই, এটা যদি এলাকার লোকজন জানে কি বদনাম আসবে আমার নামে। যাও, বের হয়ে যাও।
এই কথা করতে গায়ে লাগতেছে না? আর একটা বার যদি জোরে শব্দ হয় না, শব্দ কিন্তু আমি একবার বন্ধ করে দেবো।
ভয় দেখাচ্ছ না? আমি আর ভয় পাবো না। যাও এখান থেকে যাও।
আরে আপনাকে আবার ভয় দেখানো লাগে নাকি আমার? হ্যাঁ, তা যা বলতেছি চুপচাপ শোনেন, ঠিক আছে? বেশি চিল্লাচিল্লি করার চেষ্টা করেন না, লোকজন জানাজানি হলে কার সম্মান যাবে? আমার যাবে না কিন্তু।
ছাড়ো বলতেছি,
চুপ, একটা শব্দ হবে না, কইছি না, একটা শব্দ হলে কিন্তু এই শব্দ আমি চিরদিনের জন্য বন্ধ করে দেবো।
ছাড়ো। তোমার সাহস বেশি হয়ে যাচ্ছে তাই না? আমি ভালোই ভালোই বলতেছি, তুমি আমার রুম থেকে এই মুহূর্তে বের হয়ে যাও, তাতে কিন্তু এর ফল ভালো হবে না।
সাহসের সম্পর্কে আপনি কি জানেন? আমি ইচ্ছা করলে না এই সুন্দর চেহারাটা সুন্দর থাকবে না।
যাবে না তাই না? দাঁড়াও, আমি এক্ষুনি আম্মাকে ডাক দিচ্ছি। আম্মা, আম্মা! ওগো, ওগো, তুমি আমার কথা কেন বুঝতে পারো না? আমার আর এই জীবন ভালো লাগে না। আজকে যদি তুমি থাকতা, তোমার ভাইয়ের সাহস হতো না আমার ঘরে ঢোকা।
যাকে আমি নিজের ছোট ভাইয়ের থেকেও বেশি ভালোবাসি, আজকে সে আমার গায়ে স্পর্শ করতে আসে। আল্লাহ গো, তুমি আমাকে এই দোজখ থেকে নিয়ে যাও। আমার আর এই দোজখে একদম ভালো লাগে না। এই দোজখে থাকার চাইতে তোমার কাছে চলে যাওয়া অনেক ভালো। আল্লাহ, তুমি আমাকে নিয়ে যাও।
কই নবাবজাদি, কই নবাবজাদির যে সুপা খেলা দেখা যাচ্ছে না। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, সে কষ্ট হচ্ছে, খুব কষ্ট করতেছ। কোনে গেছিল শোনাচ্ছান?
আম্মা, আপনি তো সাবমার্সিলের পানি খান না, তাই ওই তুহিনদের বাসায় গেছিলাম টিউবওয়েলের পানি আনতে
কখন?
কিছুক্ষণ আগে।
না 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 না, এ তো কিছুক্ষণ আগের কথা না, প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। যাই কি করতেছিলে তুহিনের মার সাথে? নিশ্চয়ই আমার নামে গজর গজর ফসর ফসর কুটনামিগুলি করতেছিলে যে আমার শাওরি খাবির দেয় না, আমার শাওরি আমাকে চুল ধরে মারে। ও পাড়ায় পাড়ায় বসে বসে এটাই করা হয়।
দেখেন আম্মা, এইগুলো আমার বলতে হয় না, এলাকার লোকজন জানে যে আপনি আমার সাথে কেমন ব্যবহার করেন।
ওরে বাবা রে বাবা, এলাকার লোকজন জানি বসে রয়েছে, আর তুমি কি করো? তুহিনের বাড়ি কি কোনো নাগরাইছিলি? নাগরের সাথে কি ফষ্টি নষ্টি করতেছিলেন আপনি যায়?
মুখ সামলে কথা বলবেন আম্মা। আমার উপর অনেক অত্যাচার করেন, কখনো কিছু বলি না, কিন্তু আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না, কারণ আপনি ভালো করেই জানেন আমার চরিত্র কেমন।
ওরে হ্যাঁ, আমি খুব ভালো করে জানি তুমি ধোয়া তুলসী পাতা, একেবারে ধোয়া তুলসী পাতা হয়ে তারপরে এই বাড়িতে আইসাও। এই জন্য তো জায়গায় জায়গায় যাই বসে বসে কুটনামি করো শাওরির নামে।
আপনার নামে কুটনামি করতে হয় না, মানুষের চোখ আছে, মানুষ চোখ দিয়ে দেখে, সবকিছু বোঝে যে আপনি কেমন, কতটা খানে দজ্জাল।
কি হয়েছে? আমি কানে দরজাল, পাড়ার লোক আমার কানে দরজাল কয়। মাসুদ, ওরে বাবা তুই এদিকে আয়।
আম্মা কি হয়েছে?
আমি আর কি কব আমি বলে কানে দরজাল, ওইটা তোর ভাই বউ এটা আমার করছে।
আল্লাহ, আম্মা চাইছিলাম যে ভাস্তিরা দুনিয়ার মুখ দেখুক, তারপরে এটাকে উপরে পাঠাবো, সে সুযোগটা আর দিলে না। আম্মা এখনই দুটিকে দুনিয়ার সভা করবো।
ঠিকই কইছ।
কত হয়ে গেছে, পড়ায় পড়ায় কুট নামে করো।
এই আম্মা, জ্ঞান নাই, জ্ঞান নাই, জ্ঞান হারা গেছে দেখো। আরে চলো। আম্মা তুমি এটা কি করলে? জ্ঞান হারা গেছে, যদি মরে যায় আম্মা তাহলে ভাই কি জবাব দেবো না?
লক্ষ তো মরেনি, ও ঘাপটি মেরে রয়েছে।
আম্মা বোঝো, যদি মরে যায় কেস কাছারি হবে না, সেখন কি করবো না আমরা?
চুপ কর, কিছু হবি না। নাই যদি মরে যায় আর তোর ভাই চলি আসে, তুই কখন কত পানি আনতে যায়, ঠাস করে পড়ি কখন মরে রয়েছে টের পাইনি। আমার কি কম বুদ্ধি আছে?
আম্মা আমার মনে হচ্ছে তোমার মাথা ঢালিয়ে জাদুঘরে রাখা উচিত, এত বুদ্ধি তোমার। আচ্ছা ঠিক আছে চলো।
আম্মা, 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 ও আম্মা, আল্লাহ গো, আম্মা, আম্মা, আম্মা কই আপনি? আম্মা,
কি হয়েছে নবাব দাদি, এত নাটক করতেছেন কিসের জন্যে?
আম্মা, আমার পেটে ব্যথা বাড়ছে, আমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে চলেন।
অত হাসপাতালে নিতে পারবো না নে, হাসপাতালে নিলে খরচ দিবি নাকি দা? ওর বাপের বাড়িতে তো কানা করিও দিবি না নে। এই তোর আব্বা ডাক দে যা।
আব্বা, আব্বা একটু তাড়াতাড়ি এদিকে আসেন তো।
কি হয়েছে? ডাকতেছে ওকে। বৌমা, আর বৌমা কি হয়েছে?
বৌমার কিছু হয়নি, উঠে দাঁড়ান। এই তো যান, রহিমা দা এক ডাইকে নিয়ে আসেন।
তাই মানে আমি দাদু হচ্ছি। কি সুন্দর, আমি দাদু হচ্ছি।
কত খুশি হওয়া লাগবে না, এখানে দাঁড়ান।
শোনো, খুব সিরিয়াস অবস্থা, হাসপাতালে নিয়ে যাই।
শোনেন, হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে না নে, আপনি কইছে দাই ডাক দিতে, দাই ডাকে নিয়ে আসেন, যান।
আচ্ছা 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 আচ্ছা, আমি দাদু হচ্ছি, আমি দাদু হচ্ছি।
আম্মা, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাকে হাসপাতালে নিয়ে চলেন, নইলে আমি আর আমার পেটের সন্তান কেউই বাঁচবো না।
হাসপাতাল মনে হয় আমার আর বাচ্চা কাচ্চা হয়নি, এতদিকে বাচ্চা কাচ্চা জন্মাইছি, একবার হাসপাতাল যাওয়া লাগলি না। উনির এই একটা হওয়াতে না হতে হাসপাতাল নিয়ে যাবো না। শোন, তোর যদি বাচ্চা হয় এই বাড়িতে হবে, না হলে আমি কোনো সময় হাসপাতালে তোকে নিয়ে যাবো না। বাঁচলে বাঁচ, না বাঁচলে মর, তাতে আমার দেহান নেই।
আম্মা, আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলেন, আমার আর সহ্য হচ্ছে না। আম্মা,
এই তাড়াতাড়ি ধরো তো ভিতরে নি,
ধর।
ধরো না।
তুমি আসছো, তোমার সন্তানকে দেখতে আসছো তাই না?
হ্যাঁ,
এই যে তোমার সন্তান, তোমার মৃত সন্তান, তোমার মৃত সন্তানকে দেখতে তুমি আসো নাই?
মৃত সন্তান মানে তুমি এগুলো কি বলতেছো?
তোমার মা, তোমার ভাই, এদের জন্য আজকে তোমার সন্তান মৃত।
মা, ভাই, তোর ভাবি এগুলো কি বলতেছে?
হ্যাঁ ভাই, তোমার মৃত সন্তান হয়েছে।
এই কি বললি? কি বললি তুই? আমার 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 মৃত সন্তান হয়েছে? হ্যাঁ? আরে তুই আমাকে কি বলেছিলি? ভাইয়া ভাবিকে প্রতিদিন ডাক্তারের কাছে নিয়ে যাই, প্রায় ডাক্তারের কাছে নিয়ে যাই, এক্স রে করাই, বাচ্চা ঠিক আছে কিনা পরীক্ষা করাই। অথচ অথচ আমার বউকে তুই একটা ওষুধ পর্যন্ত কিনে দিস নি। আর আজকে আমি এসে কি দেখতেছি এগুলো? এই জন্য কি আমি প্রতি মাসে মাসে এতগুলো টাকা পাঠাতাম? মা, মা, তোমাকে আমি কি বলছিলাম আর তুমি কি করলা? তোমার কাছে আমি কি চাইছিলাম? আমি প্রবাসে গিয়ে এত কষ্ট করে টাকা উপার্জন করছি শুধুমাত্র শুধুমাত্র আমার পরিবারটাকে সুখে রাখার জন্য, ভালো রাখার জন্য। দিন রাত পরিশ্রম করছি, ঠিক মতো খাই নাই, ওভার টাইম করছি যাতে দুটো টাকা বিদেশে থেকে দেশে বেশি পাঠাতে পারি। আর বিনিময় তুমি আমার বউটাকে এইভাবে নির্যাতন করছো। তুমি আমাকে কি বলতা? তোর বউ খুব ভালো আছে, তোর বউকে আমি খুব দেখাশোনা করি, খুব কেয়ার করি। আরে আমি সব কিছু শুনছি, রাসেল আমাকে সব কিছু ফোন করে বলছে। আমার এই বউটার উপরে তোমরা দুজন কি পরিমাণে নির্যাতন করছো। শোনো মা, আমার প্রবাস থাকার জীবন গেছে, এই পরিবারকে সুখে রাখার জন্য তো প্রবাসে গেছিলাম। আমি এসে আমার মরা সন্তান দেখবো এটা আমি কখনো চিন্তা করি নাই।
আর যাই হোক, আমি তোমাদের সাথে এই বাড়িতে থাকতে পারবো না। আর আমার এই সন্তান, এই সন্তানের কবরও আমি এখানে দেব না। আমি আমার বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
তুই ঠিক বলেছিস বাবা, তুই উত্তম সিদ্ধান্ত নিয়েছিস, তোর সঙ্গে আমিও যাব। আর তুমি, তোমার সমস্ত নির্যাতন আমি নিজের মুখ বুজে সয়েছি। আর এই বৌমার পর তুমি যে নির্যাতন করেছো, যে অত্যাচার করেছো, সব নীরবে আমি দেখেছি, সব নীরবে আমি সহ্য করেছি। তুমি মানুষ না, তুমি একজন ডাইনি, তোমার বিচার হওয়া উচিত। তোমাকে আমার খুব ঘৃণা হচ্ছে। আমি আমার বৌমার সাথে, আমার ছেলের সাথে আমি চলে যাব বাবা। তুই আমাকে নিয়ে চল বাবা, এই নরক থেকে তুই আমাকে বাঁচা বাবা, এই নরক থেকে তুই আমাকে বাঁচা বাবা, তুই আমাকে বাঁচা বাবা।
ঠিক আছে বাবা, তুমি যদি আমার সাথে আর আমার বউয়ের সঙ্গে থাকতে চাও, আমার কোনো আপত্তি নেই, তুমি আমার সঙ্গে যেতে পারো।
না না, তোরা আমাকে এত বড় শাস্তি দিস না, আমি তো ভুল করছি, কিন্তু আমি তো মা, আমি তোদের মা না। আমাকে এত বড় শাস্তি দিস না, এত বড়
তুমি আমাকে কম শাস্তি দিছো? কি দিছো? হ্যাঁ, আমাকে মরা সন্তান উপহার দিছো, তাই না? তোমাকে না আমার মা বাপ তো ঘৃণা হচ্ছে। বাবা, তুমি যাবা আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি।
চলো আখি, চলো।
তোরা যাস না।